সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, কিছুদিন আগেই বিয়ে করে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছিলেন দিলীপ ঘোষ এবং রিঙ্কু মজুমদার। আর তাদের বিয়ের 3 সপ্তাহ যেতে না যেতেই রিঙ্কুর 27 বছরের ছেলের রহস্য মৃত্যু, খুন নাকি আত্মহত্যা, এই নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। যদিও রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাস গুপ্ত নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে রিঙ্কুর বিয়ে কিছুতেই মেনে নিতে পারেনি তাদের ছেলে, সেই জন্যই হয়তো মানসিক আপসাদে ভুগছিল সে। তার ছেলের কিছুতেই নর্মাল ডেথ হয়নি, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে একেবারে শোরগোল ফেলে দিয়েছিল রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাস গুপ্ত। তিনি আরও অভিযোগ করেছিল যে আমাদের ছেলেটা তার মায়ের বিয়ে হয়ে যাওয়ার পর সে একা অনুভব করছিল, যদিও লোক দেখানোর জন্য সামাজিকভাবে মাকে না পেরে হয়তো বিয়েটা মেনে নিয়েছে, কিন্তু এমনিতেই সে তার মায়ের বিয়ের অনুষ্ঠানে বা বিয়ের কোনো কিছুতেই উপস্থিত ছিল না। বিয়ের কিছুদিন আগেও আমাকে ফোন করেছিল এবং সে বলেছিল যে আমি অনুষ্ঠানে যাব না, বিয়ের দিন দীঘায় ঘুরতে যাব। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছে রিঙ্কুর প্রাক্তন স্বামী রাজা দাস গুপ্ত। এছাড়াও রিঙ্কুর ছেলের বান্ধবীকে নিয়েও একাধিক প্রশ্ন উঠে গিয়েছিল যে তার বান্ধবীর সঙ্গে রিঙ্কুর ছেলের সম্পর্ক ভালো ছিল না, দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে একটা ঝামেলা চলছিল, এর জন্যই কি আত্মহত্যা করেছে রিঙ্কুর ছেলে, এই রকমও কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে, নাকি তাকে খুন করা হয়েছে। এছাড়াও অনেকেই বলেছে ড্রাগের ওভারডোজের কারণেই নাকি রিঙ্কুর একমাত্র ছেলের মৃত্যু হয়েছে। এই রকম একাধিক কারণ যখন উঠে আসছে, তখন রিঙ্কু পুত্রের মৃত্যুতে একেবারে নয়া মোড়। বিস্ফোরক দাবি রিঙ্কুর বান্ধবীর। একের পর এক চাঞ্চল্যকর দাবিতে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। রিঙ্কুর বান্ধবী এবার যা দাবি করলেন রিঙ্কুর ছেলের মৃত্যুতে, তা একেবারে চমকে দেওয়ার মতো। কি দাবি করেছে রিঙ্কুর বান্ধবী, শুনুন দর্শক। মঙ্গলবার আকস্মিক মৃত্যু হয়েছে দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতমের। বিয়ের মাসখানেকের মধ্যেই সন্তান হারানোর যন্ত্রণায় ভেঙে পড়েছেন দিলীপ পত্নী।
পুত্র শোকের কথা শোনা গিয়েছে বিজেপি নেতার মুখেও। এই আবহে প্রীতম ওরফে সৃঞ্জয়ের প্রেমিককে নিয়ে বিস্ফোরক দাবি করলেন রিঙ্কুর বান্ধবী ঝুমা ঘোষ। প্রীতমের মৃত্যুর পরেই সমাজ মাধ্যমে একটি পোস্ট করে এই নিয়ে মুখ খুলেছিলেন তিনি। আবার একটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আরও বেশ কিছু মন্তব্য করলেন। দিলীপ পত্নীর আগের পক্ষের ছেলে প্রীতম সংবাদ মাধ্যমের কাছে মায়ের দ্বিতীয় বিয়ে নিয়ে আনন্দ প্রকাশ করেছিলেন। তবে প্রীতমের মৃত্যুর পরেই নানান মহল থেকে দিলীপ রিঙ্কুর বিয়ে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। মায়ের বিয়ের জন্য ছেলের মৃত্যু নয় তো, প্রশ্ন তোলেন অনেকে। সেই দাবি খারিজ করে ঝুমা বলেন, সেটাই যদি সত্য হতো তাহলে ছেলেটি বাইট দিয়ে বলতো না। মায়ের এই সিদ্ধান্তে আমি খুব খুশি। রিঙ্কু কখনোই ছেলেকে না জানিয়ে জিনিসটি করেনি। বিয়ে ও ছেলের মৃত্যু হঠাৎ করে হওয়ার এই কথাগুলো উঠছে আজ। ছেলে বেঁচে থাকলে এই কথাগুলো আসতো না। এরপরেই প্রীতমের প্রেমিককে নিয়ে মুখ খুলেন ঝুমা। দাবি করেন, বিগত বেশ কিছুদিন ধরেই দুজনের মধ্যে গণ্ডগোল চলছিল। মেয়েটি রিঙ্কু পুত্রের ওপর মানসিক অত্যাচার করতেন বলে দাবি করেন তিনি। ঝুমা বলেন, যে মেয়েটির সঙ্গে লিভ ইন করত তার সঙ্গে কয়েকদিন আগে গণ্ডগোল হচ্ছিল। মেয়েটিকে সে কোনোভাবে ফ্ল্যাটে এন্টারটেন করতে দিচ্ছিল না, মেয়েটি সেটা শুনছিল না। এরপর প্রীতম রিঙ্কুকে বলে, মা ওকে আসতে বারণ করো। এরপর দিলীপবাবুকে বলে, কয়েকদিন হলো এ কথা বলেছে। রিঙ্কুর বান্ধবী জানান, ছেলের কথা মতো মেয়েটিকে ফ্ল্যাটে যেতে নিষেধ করে দেন দিলীপ পত্নী। তারপরেও আগের দিন রাতে কিভাবে মেয়েটি প্রীতমের ফ্ল্যাটে এলো প্রশ্ন তোলেন তিনি। ঝুমা জানান, বিগত 2 বছর ধরে প্রীতমের সঙ্গে মেয়েটি লিভ ইন সম্পর্ক ছিল। তবে কয়েকদিন আগে দুজনের মধ্যে সমস্যার সূত্রপাত হয় বলে দাবি করেন তিনি। মেয়েটি ভীষণ মানসিক অত্যাচার করছিল। সেই অত্যাচারের মাত্রা এতটাই হয়ে গিয়েছিল যে ছেলেটি বলে, তুমি আর আমাদের ফ্ল্যাটে আসবে না। মেয়েটি সে কথা শুনছিল না। এরপর রিঙ্কুকে বলা হয়। রিঙ্কু বলার পর মেয়েটা কয়েকদিন আসেনি, কিন্তু শেষ দিন আবার এসেছিল। বারণ করার পরেও হঠাৎ করে কেন এলো, কি হয়েছে আমরা জানি না, কিন্তু পুলিশের কাছে এই বিষয়ে আবেদন করব। আপনারা দয়া করে তদন্ত করুন। কেন আগের রাতে ফ্ল্যাটে এলো, সঙ্গে আরেকটি ছেলে বন্ধুও এসেছিল, সেও বা কেন এলো, প্রশ্ন তুলেন রিঙ্কুর বান্ধবী। এখানেই না থেমে ঝুমা আরও বলেন, নিমতলা ঘাট থেকে দিলীপবাবুর বাড়ি যাওয়ার পরেই ক্রমাগত প্রীতমের প্রেমিকা ফোন করতে থাকে। সে ল্যাপটপ নিতে চায় বলে রিঙ্কুকে জানায়, এমনটাই জানিয়েছিলেন তিনি।
এই অভিনেত্রী সমাজসেবীর কথায় নিমতলা ঘাট থেকে দিলীপ বাবুর বাড়িতে যাওয়ার পরেই মেয়েটির ফোন আসতে শুরু করে, বলতে থাকে আমি ল্যাপটপ নেব। আমরা গোপন সূত্র মারফত আগেই জেনেছিলাম মেয়েটি ওর বাবাকে নিয়ে ল্যাপটপ নিতে আসছে। এটা জানার পরেই রিঙ্কু মেয়েটিকে ফোন করে বলে, তুমি এখন দরজা খুলবে না, ল্যাপটপ এখন নেওয়া যাবে না, বাকি কথা কাল হবে। এটা বলার পরেও ফোন করে বলে, আমার ল্যাপটপটা ভীষণ দরকার, আমি নিতাম না। কিন্তু নিউ টাউন থানার আইসি আমায় ফোন করে বলেন, তোমার তো অফিস আছে, ল্যাপটপ বের করে নাও। নিউ টাউন থানার আইসি সম্বন্ধে ওর দাবি কতটা সত্য মিথ্যা জানি না। পুলিশ নিজে থেকে কেন ওই মহিলাকে বলবে, এটা একটা প্রশ্ন। আর সেই দিন রাতে ও কেন বারবার ল্যাপটপ নিতে চলে যেতে চাইছিল, এটাও একটা প্রশ্ন। নিউ টাউন থানার আইসি সত্যি মেয়েটিকে ল্যাপটপ নিতে বলেছিলেন কিনা সেই বিষয়ে কি থানার সঙ্গে কোনো যোগাযোগ করা হয়েছিল? জবাবে ঝুমা বলেন, না, কাল অনেক রাত হয়ে গিয়েছিল, আর কোনো যোগাযোগ হয়নি। আজ আলোচনা করে সিদ্ধান্ত নেব কি করা যায়। রিঙ্কুর বান্ধবী জানান, আপাতত প্রীতমের ফ্ল্যাটে কাউকে ঢুকতে বারণ করা হয়েছে এবং ফ্ল্যাটের চাবিও কাউকে দিতে পুলিশের তরফে নিষেধ করা হয়েছে। প্রীতম কোনো নেশা করতেন কিনা জিজ্ঞাসা করায় ঝুমা জানান, অল্প নেশা করতেন রিঙ্কু পুত্র, সেই সঙ্গে শরীরের কিছু সমস্যাও ছিল। নিউরোর সমস্যার জন্য ডাক্তার দেখানো হয়েছিল, ওষুধ খেতেন তিনি। তবে রিঙ্কু পুত্রের শারীরিক অবস্থা এমন ছিল না যে এইভাবে আকস্মিক মৃত্যু হবে, দাবি করেন ওই অভিনেত্রী সমাজসেবী। আর তার এই দাবির পর রাজ্য রাজনীতিতে দিলীপ পত্নী রিঙ্কুর মৃত্যু নিয়ে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কিছুদিন আগেই সমাজ মাধ্যমে একাধিক বিস্ফোরক দাবি করেছিলেন তিনি, আর এবার রিঙ্কু পত্নীর বান্ধবীকে নিয়ে একের পর এক বিস্ফোরক দাবি। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন।